আজকের এই জন্মদিনটা হচ্ছে যে হঠাৎ হঠাৎ বলতে এই জন্মদিনের খবর কিন্তু আমিও জানি না। গত পরশু প্রীতির মায় যখন আমাকে একটা SMS করেছে, বলতেছে যে মধুদা আমার মেয়ের আজকে জন্মদিন, আমি আয়োজন করতে পারছি না। তো এটাতে আমার কত বড় একটা কষ্ট হচ্ছে। তো এই আসলে জন্মদিনটা হচ্ছে যে মনে করেন মানুষের আনন্দ এবং সামনের বছরে পা রাখা এবং তার দীর্ঘায়ু কামনা করা, সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য একটু দোয়া, একটু আশীর্বাদ। আমার বাবা যখন 12ই সেপ্টেম্বর 2012-তে সেপ্টেম্বরে মারা গেছেন, মারা যাওয়ার পরে তারপর থেকে আমার জন্মদিন করা আমি নিজেই বন্ধ দিয়েছি। আমি আমার নিজের জন্মদিন কখনো আমি করিনি, জন্মদিনে আমি আয়োজন করতে পারছি না। তো সেটাতে আমার মনে একটু কষ্ট এসেছে একটা। যাক, এখন প্রীতি হচ্ছে যে আমাদের বঙ্গবন্ধু সাংস্কৃতিক চর্চা শিশু কিশোর শিল্পী সদস্য, নৃত্যশিল্পী এবং সঙ্গীত শিল্পী। নাচের স্কুল আছে সোমবারে, আপনি আমার নাচের স্কুলে আসিয়েন, আমার বাচ্চারা থাকবে সবাই, অভিভাবকরা থাকবে এবং প্রীতিকে উইশ করবে জন্মদিনের। ওইখানে আমরা একটা গ্রুপ ছবি করবো, কেক কাটবে, বাচ্চারাও সবাই দেখে এটা আনন্দ করবে। আপনি প্রীতিকে নিয়ে আসবেন। আমি ওদিকে ওই ডাক্তার উদয় শঙ্করও বলেছি, তারপরে ওই আমাদের সংগঠনের অর্থ সম্পাদক সুভাষ দেবনাথ দাদাকেও বলেছি। আমি ওদিকে প্রায় 30 জনকে আমি বলেছি এই জন্মদিনটার কথা কালকে। তো এই যেহেতু মনে করেন কালকে আমি সবকিছু রেডি করে আমি এইটা আমি মানে আপনার এই জড়ো হাওয়া বাতাস ধমকা ঝিলিকবাতি শুরু করেছে। তো এই গতকালকে যেমন কালবৈশাখীর ঝড়ের কারণে আমরা প্রীতির জন্মদিনের কেকটা কাটতে পারিনি এবং বাচ্চাদেরকেও তখন আমি মানা করে দিয়েছি তোমরা কেউ আসিও না, বৃষ্টি, রাস্তাঘাটের অবস্থা খারাপ, এতটুকু অবস্থায় পানি উঠে গেছে ওখানে। তখন সবাইকে মানা করে দিয়েছিলাম আমি, আর তোমরা কেউ আসিও না, এই আজকে ক্লাস হবে না। হ্যাঁ, কিন্তু জন্মদিন যে করবো, কেক কাটবো, বাচ্চাদেরকে বলি নাই, জাস্ট একটা সারপ্রাইজ দেবো তাদেরকে, ওই উদ্যোগটা নিয়ে আমি এই আয়োজনটা করেছি। তো যাক, পরে লাস্টে এরপরে আমি আবার এই 6টার দিকে আবার তালা মেরে, স্কুল তালা মেরে বদ্দারহাট আসছি। বদ্দারহাট এসে আমি আটকা পড়ে গেছি। এক হাতে আমার সাউন্ড বক্স, এক হাতে আমার হাতে ক্রেস আর কেক। এখন আমি কোন দিকে যাব? পানি বদ্দারহাট থেকে মুরাদপুর পর্যন্ত বাস, পিক আপ এবং ট্রাক, বড় বড় গাড়িগুলো বন্ধ। এখন আমি মানে হেঁটে হেঁটে সুলকবহর পর্যন্ত আসছি। আসার পরে এখানে মহিলা কতগুলো পড়ে গেছে। এখন আমি এক হাতে মহিলাদেরকে ধরবো না, একটা বাচ্চা ছিল, বাচ্চাটাকে পরে আমি এই কেকের উপর দিয়ে কেকের উপর দিয়ে বাচ্চাটা পানি থেকে তুলছি, তুলে তারপরে তুলে নিচ্ছি, তুলে নিয়ে তারপর ওনাকে দিলাম, দিয়ে আপনি ওইদিকে যেন না, পিছনে যেন না, আপনি সামনের দিকে চলে যান, বদ্দারহাটের দিকে চলে যান, ওইদিকে শুকনো আছে। আচ্ছা যাক, তারপরও কেকটা হাত থেকে পড়ে নাই, ফ্লাইওভারের ওপারে গিয়ে ওখান দেখতেছে পানি এতটুকু বেশি, রাস্তা বন্ধ। ওখানে হাজার হাজার শত শত মানে মানুষ জনগণ মানে দাঁড়িয়ে আছে পানির উপরে। আমিও প্রায় 1 ঘন্টার মতন দাঁড়িয়ে আছি। হচ্ছে বদ্দার থেকে আসার পথে মুরাদপুরে নার্সারির বেড়িবাঁধটা, ওই বেড়িবাঁধের শীত ধরে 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 দুইটা ব্যাগ হাতে নিয়ে কষ্ট করে এরপর আবার মুরাদপুরে আসলাম। মুরাদবাজারও আসতে পারিনি। এই মুরাদপুর নবাব হোটেলে প্রায় 2 ঘন্টা ধরে বসে আছি। এখন আমি না পারছি ওদিকে যেতে, না পারছি ওদিকে যেতে। আবার চিন্তা করছি যে আমি আমাদের সাবরিনা ম্যাডামের বাসায় কেকটা দিয়ে ফ্রিজে রাখবে উনি, ওখানে যাব। এখন দেখতেছি এদিকেও আসতে পারতেছি না, এদিকে কাতালগঞ্জের এদিকে 5 স্লাইস পানি উঠে গেছে।
এক কোমর, এক কোমর।
এখন কোথায় যাব এই অবস্থাতে? পরে লাস্টে ওখানে প্রায় 11টা পর্যন্ত সময়টা আমার কাটছে ওখানেই। ওখান থেকে যাক, ইয়ে বৃষ্টিও একটু পিটপিট করে বৃষ্টি পড়তেছে। তো যাক, তারপরে নিয়ে আমি একজনের এখানে গিয়ে কষ্ট করে যে এরা ফ্রিজে আবার কেকটা রাখলাম। কেকটা রেখে তারপরে আমি এরপরে প্রীতির মাকে বললাম আমি যে আমরা কালকে দেখি, কালকে বাসায় আসবো, কালকে বাসায় এসে প্রীতিকে আমরা উইশ করবো, জন্মদিনে উইশ করবো। তো তিনি কিছু বলার জন্য আমি প্রীতির উদ্যোগে বলার জন্য বলবো যে আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক সাবরিনা আফরোজা।
ধন্যবাদ। বঙ্গবন্ধু সাংস্কৃতিক চর্চা শিশু কিশোর প্রশিক্ষণ একাডেমির সদস্য প্রীতি, সে একজন নৃত্যশিল্পী, খুব ভালো নাচ করে। আমাদের সংগঠনের সাথে সে অনেকদিন যাবৎ ওতপ্রোতভাবে জড়িত। তার বিশেষ দিন অর্থাৎ জন্মদিনে আমরা তার সাথে থাকতে পেরে, তার সাথে কেক কাটতে পেরে আমরা খুবই আনন্দিত। সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। তার চলার পথ যাতে, সামনের চলার পথ যাতে মসৃণ হয়, সুন্দর হয়, সেই কামনা করছি। ব্যক্তিগত পক্ষ থেকে এবং বঙ্গবন্ধু সাংস্কৃতিক চর্চা শিশু কিশোর প্রশিক্ষণ একাডেমির পক্ষ থেকে তাকে জানাচ্ছি শুভ জন্মদিন।
শিকদার পাড়া তো অনেক ওই সাততলা বিল্ডিং এর উপরে, শেষ পর্যায়ে। কষ্ট আপনি চিনবেন না, আপনি তাহলে
এই পর্যায়ে আমি আমাদের সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক বাইজিদ ফরাইজিকে 1 মিনিট কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের প্রীতি দাসের আজকে জন্মদিন উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান। প্রীতির জন্মদিনের শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। মধুদার কাছ থেকে অনেক কিছু শুনলাম, শত দুঃখের কষ্ট দিয়েও আজকে আমরা সবাই একসাথে একত্রিত হতে পেরেছি, এই জন্য অনেক নিজেকে সার্থক মনে হয়।
সবাই একত্রিত হতে পারে।
মধুদাকে অনেক ধন্যবাদ অনেক কষ্ট করার জন্য, আর প্রীতির জন্য অনেক ভালোবাসা এবং তোমার জীবন আরো সুন্দর হোক দোয়া করি, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।